Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকালে ভাবছি সোনাইকে দেবো ভেজিটেবল স্যুপ, সেই জন্য এখানে মিষ্টি আলু, কুমড়ো আর গাজর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক টুকরো রসুন, সেটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
এরপর প্রেশার কুকারে একটু বাটার দিয়ে তারপর সব সবজিগুলো দিয়ে দিলাম। এরপর হালকা একটু ভেজে নেব।
আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর আরও একবার ভালো করে একটু নেড়ে নিয়ে তারপর জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে 4টে সিটি দিয়ে নেব। আর এই যে ভেজিটেবল স্যুপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনাদের বাচ্চা একটু বড় হলে তাহলে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর এরপর সবজিগুলো একটু হালকা করে স্ম্যাশ করে নেব। আর আজকে প্রথম সোনাইকে ভেজিটেবল স্যুপ দিচ্ছি, তো জানি না ও কেমন কি পছন্দ করবে, তবু বানালাম আর দেখলাম খেতেও বেশ ভালো হয়েছে, তো আশা করি ওর পছন্দ হবে। ভিডিওটা আবার স্টার্ট করছি দুপুরবেলা থেকে। আর এই যে সোনাই ঘুম থেকে উঠে গেছে, আর স্নান করার পর ওকে আমি সাজুগুজু করিয়ে দিয়েছি। আর এই দুষ্টুটা এখন বসার পর থেকে এত দুষ্টুমি করতে থাকে, যত বড় হচ্ছে তত যেন দুষ্টুমি বেড়েই চলেছে। আর এই যে আমার মিষ্টি পাখিটা।
গুলু নাকি?
আর আজকে সোনাইকে ভাবছি দুপুরবেলা একটু মাছের ঝোল দিয়ে ভাত দেবো, তো সেই জন্য ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে দিলাম। আর মাছটা একটু সামান্য নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো মাছের ভেড়িটা একটু হালকা করে ভেজে নেব। এরপর তেলে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, তারপর জল দিয়ে মাছটা ভালো করে সেদ্ধ করে নেব। আর এই যে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো এই মাছের ঝোলটা দিয়ে ভাত মেখে সোনাইকে আজকে খাওয়াবো। আর এখান থেকে একটু মাছ নেবো, এত বড় মাছ তো আর খেতে পারবে না, একটুখানি নিয়ে ওকে খাওয়াবো। আর এই যে আমার মেয়ে খাওয়া দেখুন, ওর জন্য ভেবেছিলাম চেয়ার টেবিল কিনবো, কিন্তু কি চেয়ার টেবিল কিনবো, এক জায়গায় বসে খাই না সুস্থভাবে, লাফালাফি দৌড়োদৌড়ি ঝাপাঝাপি না করলে ওর খাওয়া দাওয়া হয় না, খেতে খেতে 10 বার উল্টোবে দাঁড়াবে।
না না, ওখানে বসো, ওখানে বসো,
আর এই যে দেখুন কি করছে।
ওদিকে যাও।
আর এখন বিকেলবেলাটা ওকে একটু ছাদে নিয়ে ঘোরাই। আর এটা হচ্ছে ওর ছোটোবেলার দোলনা, এতদিন পর আবার কাজে লাগছে, এখন যেহেতু বসতে পারে, তো এটা অনেকটা প্যারাম্বুলেটারের মতন বসিয়ে বেশ ঘোরানো যায়। আর আজকে প্রথম ওকে বসালাম, তো বেশ দেখছি ও মজা পাচ্ছে।
আর সবাই একবার করে সোনাইকে ঘুরিয়ে দিল। আর এই পাশে দেখুন পাঁচিলের গা বেয়ে কত নয়নতারা ফুল ফুটেছে। আর বাইরে যে আজকে সুন্দর হাওয়া দিচ্ছে। আর কদিন ধরেই ভাবছিলাম ম্যাঙ্গো কেক বানাবো, তো আজকে যেহেতু বাড়িতে রয়েছে হিমসাগর আম, তো ভাবলাম আজকে একটা ম্যাঙ্গো কেক বানিয়ে ফেলি। আর আমটা কিন্তু মিষ্টি আম নিতে হবে, আর কালারটা যেন সুন্দর হয়। আর এই যে দেখুন আমি একদম একটা পাকা হিমসাগর আম নিয়েছি, কালারটাও সুন্দর আর আমটাও বেশ মিষ্টি। তো আমটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এরপর আমটার একটা পিউরি করে নেব, কোনো রকম জল ছাড়াই পিউরি করে নিতে হবে, সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে আমটা কেটে দিয়ে দিচ্ছি। আর এই যে পুরো আমটা ছাড়িয়ে নিয়েছি, এরপর আমের পিউরি করে নেব। আমের পিউরিটা কিন্তু একদম হয়ে গেছে। এরপর এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর আজকের কেকটা কিন্তু ময়দা আর ডিম ছাড়াই বানাবো, সুজি দিয়ে বানাবো। তাই এখানে নিয়ে নিলাম 1 কাপ সুজি, আর 1 কাপের থেকে একটু কম দিলাম চিনি, যেহেতু আমটা খুব মিষ্টি আছে তাই বেশি চিনির দরকার নেই। এরপর চিনি আর সুজিটা একসঙ্গে ভালো করে একটা ফাইন পাউডার করে নেব। আর এই যে তৈরি হয়ে গেছে, এরপর সেটা আমের পিউরির উপর দিয়ে দিলাম। আর এরপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর এখানে হাফ কাপ মতো দুধ নিয়েছি, সেটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করব যাতে একদম পাতলা না হয়ে যায়। এরপর সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট মতন রেখে দেবো। সুজি যেহেতু ফুলে ওঠে তো সেই জন্য অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, তবেই কিন্তু কেকটা ভালোভাবে তৈরি হবে। আর এই যে দেখুন কেকের ব্যাটারটা কেমন হয়েছে, ঠিক কিন্তু এরকম হবে, একদম পাতলাও হবে না আবার একদম ঘনও হবে না। আর কেকটা আমি এরকম স্টিলের বাটিতে তৈরি করছি। তো আর এখানে নিচটা যাতে কেকটা ধরে না যায় তলাটা, সেই জন্য এখানে আমি কাগজ কেটে নিয়েছি। এরপর সামান্য একটু তেল দিয়ে তারপর বাটিতে ভালো করে মাখিয়ে নেব। তারপর কাগজটা দিয়ে তার উপরে একটু তেল দিয়ে দেবো, যাতে সহজেই কেকটা যখন ডিমোল্ড করব তখন যেন সহজেই কেকটা উঠে যায়।
আর এই যে ব্যাটারটা ঢালার জন্য বাটিটা কিন্তু একদম রেডি করে নিয়েছি, এটা কিন্তু আগে থেকেই করে নিতে হবে। আর এদিকে আমি 2 চামচ মতন বাটার নিয়েছি, এটা ভালো করে গলিয়ে নেব। আর এদিকে 15 মিনিট পর দেখুন সুজিটা একদম ফুলে গেছে। আর এরপর যে বাটারটা মেল্ট করেছি সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে এর মধ্যে ঘি বা কুকিং অয়েলও অ্যাড করতে পারেন। যে অর্ধেক কাপ দুধটা নিয়েছিলাম তখন তো সেটা পুরোটা লাগেনি, অল্প দিয়েছিলাম, আর বাকিটা এখন দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো এখানে অল্পই ছিল বলে আমি একবারে দিয়ে দিলাম। তো হাফ চামচ মতন বেকিং পাউডার রয়েছে। এরপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। এরপর কেকের ব্যাটারটা বাটিতে ঢেলে দিচ্ছি। আর দেখুন কেমন হয়েছে, ঠিক এরকমই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর কোনো রকম এয়ার বাবল যাতে না থাকে সেজন্য বাটিটা একটু ট্যাপ করে নিচ্ছি। আর কেকটা সুন্দর করে ডেকোরেট করার জন্য আর খেতেও বেশ ভালো লাগবে সেজন্য এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কিশমিশ নিয়েছি আর পেস্তা বাদাম নিয়েছি। আপনারা যে ধরনের ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করেন সেরকম দিতে পারেন। তো আমার এখানে কাজুও ছিল, কিন্তু আমি কাজুটা দিইনি, কারণ কিশমিশ আর পেস্তাটা দিয়ে দেখতেও বেশ সুন্দর লাগছে আর খেতেও বেশ ভালো হবে। আর এই যে দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আর আমি কেকটা যেটাই রেডি করব সেটা কিন্তু আগে থেকে 10 মিনিট মতন প্রিহিট করে নিয়েছি। এরপর কেকের বাটিটা বসিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 45 মিনিটের জন্য রেখে দেবো। আর এই দেখুন 45 মিনিট পর কেকটা কি সুন্দর হয়েছে দেখতে, কালারটাও যেমন সুন্দর এসছে আর তেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আমি কিন্তু ছুরি দিয়ে চেক করে দেখে নিয়েছিলাম কেকটা একদম ঠিক হয়ে গেছে নিচ থেকে, মানে কোনো রকম কাঁচা নেই। আপনারাও কিন্তু চেক করে নেবেন। আমার সেই টাইমটায় ভিডিও করা হয়নি বলে আপনাদের সাথে দেখাতে পারলাম না। আর সাইডে যেহেতু তেল মাখিয়ে দিয়েছিলাম বাটিটায়, সেজন্য কেকটা কিন্তু সাইড থেকে অলরেডি ছেড়েই গেছে, তাও আমি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। আর এই যে দেখুন কেকটা কি সুন্দর উঠে এসছে। আর এরপর পেছনের কাগজটা তুলে দিচ্ছি কেকের। তাহলে দেখলেন তো কত সহজে কত কম উপকরণ দিয়ে বাড়িতে সুন্দর ম্যাঙ্গো কেক বানিয়ে ফেললাম। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।